আসসালামু আলাইকুম। যারা মনে করে থাকেন বিক্রয় প্রফেশন মানেই হচ্ছে গালাগাল দেওয়া এবং গালাগাল খাওয়া, এটা শিখতে হবে, জানতে হবে, মেনে নিতে হবে, তাদের জন্য একটা পরিষ্কার মেসেজ হচ্ছে এটা একটা চমৎকার এবং খুবই চমৎকার ভুল ধারণা। প্লিজ এই ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে দূর করেন। বিক্রয় প্রফেশন একটি মহান প্রফেশন। এইখানে যারা চাকরি করেন, ভুলক্রমে কিছু লোক চলে আসছেন যারা এই পেশার যোগ্য নয়, এবং এই অযোগ্যদের মধ্যে কেউ কেউ আছেন অযোগ্যতা নিয়েই তারা প্রমোশন পেয়েছিলেন এবং তাদের এই অযোগ্যতাটাকে গালাগাল করে আজে বাজে ভাষার ব্যবহারের মাধ্যমে তারা এটা প্রকাশ করে থাকেন। অনুরোধ করব যে আপনার ভিতরে যদি এই বিশ্বাস হয়ে থাকে যে বিক্রয় প্রফেশন মানেই হচ্ছে গালাগাল করা এবং প্রচুর পরিমাণে রাফ বিহেভ করা, একে অন্যের সাথে খারাপ ব্যবহার করা, আর প্রমোশন পাইতে চাইলে এটা ভালো শিখতে হবে, এই ধারণা যাদের মধ্যে, তাদেরকে অনুরোধ করব এটা একদম ভুল ধারণা। আগে বলেছিলাম চমৎকার ধারণা, এটা তাচ্ছিল্যের সাথে বলেছিলাম, এটা একেবারে ভুল ধারণা। ভুল ক্রমে কিছু লোক এই প্রফেশনে ঢুকে গেছে এবং প্রফেশনটাকে নষ্ট করে দেওয়ার বন্দোবস্ত করেছে। মূলত হচ্ছে এই প্রফেশনের চাকরি খুব সহজে পাওয়া যায়। অনেক দুষ্টু লোকজন আছে যারা বিভিন্ন জায়গায় ট্রাই করে চাকরি পান নাই, সহজে এই চাকরিতে ঢুকতে পেরেছেন এবং যে কোনো কারণেই হোক তার প্রমোশন হয়ে গেছে এবং সেই ব্যক্তিটি নিজের আসল চেহারাটা প্রকাশ করার চেষ্টা করেন তার আচরণের মাধ্যমে, তার ব্যবহারের মাধ্যমে। তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই সমস্ত লোকের বিরুদ্ধে। যারা নতুন আসতে চান এই পেশায়, স্বাগতম জানাচ্ছি। এখানে মেধাবী লোকের খুব প্রয়োজন, এখানে পরিশ্রমী লোকের খুব প্রয়োজন। মেধাবী এবং পরিশ্রমী লোকজন যদি এই প্রফেশনে যুক্ত হয় তাহলে প্রফেশনটা অনেক ভালো হবে এবং অনেক ক্লিন হবে এবং অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা আমাদের এই প্রফেশনটাকে, অনেক সম্মানিত করতে পারবো ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।